একই রকম চুলা থাকতে আবারও কেন আমি এই নতুন চুলাটা কিনলাম, আর এই চুলা সম্পর্কে আপনাদের সাথে আজকে আমি অনেক কিছুই বলবো, কারণ এই চুলাটা আমি আগে ব্যবহার করেছি অনেক বছর। আর এটার দাম কি আসে বিষয় সব কিছু জানতে পারবেন আমার সাথেই থাকলে। তো নতুন চুলাটা হচ্ছে সেট করা হয়ে গিয়েছে। সেট করার পরে আমি এই যে ভিডিওটা ধরলাম, তো এটা হচ্ছে RFL কোম্পানির এই যে এই মডেলের 21GN। তো এই যে এটা কিন্তু খুব হেভি চুলা আর ব্যবহার করে অনেক আরাম। এর আগে আমার এই চুলাটাই ছিল। আর এই যে চুলার গায়ে লেখা আছে যে দামটা, এই দামটা হচ্ছে আপনারা যদি বেস্ট বাই অথবা RFL showroom থেকে নেন তাহলে এই দামটা দিতে হবে। কিন্তু আমরা বেস্ট বাই বা RFL showroom থেকে নেইনি, আমরা নিয়েছি হচ্ছে অনলাইন থেকে অথবা .com page থেকে। ওখানে হচ্ছে 1600 টাকার মতো কম এই প্রাইজের থেকে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে এই রকম এগুলো পার্ট টু পার্ট খুলে পরিষ্কার করতে হয়। আর এগুলো হচ্ছে 2-3 বছর যখন রান্না করা হয়, রান্না করার পরে এই ফাঁকাগুলো বেশি বড় হয়ে যায় আর তখন আগুনটা বাড়ি খায়, ধপধপ শব্দ হয় আর ফ্যাস ফ্যাস করে শব্দ হয়, এটা সমস্যা হয়, এগুলো চেঞ্জ করা যায়। আর এই যে মডেলটা হচ্ছে 2N21GN। তো এটার আরেকটা মডেল আছে 27GR, সেটা থেকে এটা একটু দাম বেশি হলেও এটাই ভালো। তো এই যে আমার আগের চুলাটা, পুরনো চুলাটা, এটা কিন্তু আমি প্রায় 7 বছর ব্যবহার করেছি। আর এই যে আমার চুলাটা ফেটে গিয়েছিল, কেন ফেটে গিয়েছে সেটাও আমি বলছি। এই চুলাগুলো রান্না করতে গেলে অনেক গরম হয়। সেদিন আমার বাসায় মেহমান এসেছিল, অনেক রকমের রান্না করেছিলাম। তো অতিরিক্ত গরম হয়ে হঠাৎ অনেক জোরে একটা শব্দ হয়েছিল। পরে আমি চুলা পরিষ্কার করতে গিয়ে দেখেছি যে চুলাটা ফেটে গিয়েছে। আর বেশি পরিমাণে এটার মধ্যে রান্না করা যাবে না। আমি সেদিন 4-5 ঘন্টা একাধারে হাই হিটে চুলাটা জ্বালিয়ে রেখেছিলাম। আর এই যে বাটিগুলো কিন্তু আমি 2 বা 3 বার চেঞ্জ করেছি চুলার বয়সে। আর পিছনে নিচে হচ্ছে বক্স থাকে। এই চুলাগুলো সার্ভিসিং করা খুবই কষ্টকর। এগুলো সার্ভিসিং করতে হলে এগুলো খুলে নিতে হয়। যে এই নাটগুলো রান্না করতে করতে বলক এসে দুধ, ডাল, ভাতের মার পড়ে টাইট হয়ে যায়, এগুলো খোলা যায় না। আর কিছুদিন পর পর এই চুলাগুলো সার্ভিসিং করে রাখলে ভালো হয়। কোম্পানির যে সার্ভিসম্যান থাকে ওদেরকে সার্ভিস চার্জ দিলেই ওরা এসে সার্ভিস করে দিয়ে যায়। তো এই চুলাগুলো সমস্যা হচ্ছে, আমার পুরান চুলাটাই আমি আবার ব্যবহার করতে পারতাম, সব কিছুই ভালো ছিল, কিন্তু চুলাগুলো খোলা যায়নি। ভাতের মার, দুধ এগুলো পড়ে নাট যে স্ক্রুপগুলো এগুলো একেবারে মানে লেগে গিয়েছে, এগুলো আর খুলতে পারেনি। আর যে গ্লাসটা ভেঙে যাওয়ার কারণে খোলার সাহসও করেনি, খুলতে গেলে যদি এগুলো পার্ট টু পার্ট খুলে যায়। তো এটার হচ্ছে সমস্যাও আছে, খুলে সার্ভিসিং করতে পারি নাই, সেই জন্য চুলাটাও একটু সমস্যা, আগুন ধপধপ করে, মানে নানান রকমের সমস্যা, ভয়ে চেঞ্জ করে ফেললাম, কারণ বলা তো যায় না, এগুলো তো হেলা ফেলার জিনিস না। তাই এই যে আমি নিচে কাঠের পায়া দিয়ে চুলাগুলো উঁচু করে দিয়েছি যেন নিচে ভালোভাবে পরিষ্কার করা যায়। আর সবচেয়ে সমস্যা হচ্ছে এই চাবিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আর এই চুলাগুলো হচ্ছে মার্বেল গ্লাস বা পাথরের, এগুলো হচ্ছে টেম্পার গ্লাসের মতো, অতিরিক্ত তাপ সহ্য করতে পারে, কিন্তু তার চেয়ে বেশি তাপ হলে 4-5 ঘন্টা হাই হিটে রান্না করলে এগুলো ফেটে যায়। যেমন আমার আগের চুলাটা ফেটে গিয়েছে। সবসময় মনে রাখবেন, এই চুলাগুলো রান্না করার পরপরই ঠান্ডা পানি দিয়ে বা ভেজা ন্যাকড়া দিয়ে মুছতে যাবেন না গরম থাকা অবস্থায়। এটা একটু ঠান্ডা হলে তারপরে পরিষ্কার করবেন। গরম গরম চুলার উপরে পানি পড়লে বা ভেজা ন্যাকড়া পড়লে এটা ফেটে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে।